শুনেছি নারীদের কেশেতে বেশ ভালো লাগে, কিন্তু আমার তো উল্টো। আমার মাথায় এই চুলের জন্য আমাকে আর কত কথা শুনতে হবে। এতক্ষণ সৎ মায়ের কথা শুনেছি, কিন্তু এখন বন্ধুদের সাথে খেলতেও পারছি না।
রূপালী নাগিন নিজের চুলের জন্য এমন কান্না করত, কারণ তার চুলগুলো তাকে এমন ভাবে ঘিরে রেখেছিল যে সবাই তাকে অপমানিত করত।
কে রে কেশবতী নাগিন, এত লম্বা লম্বা কেশ নিয়ে খেলবি কি করে? <laughs> তোর আমাদের সাথে খেলতে হবে না, তুই ওইখান থেকেই দেখ আমরা কত মজা করে খেলা করি।
এভাবে বলছিস কেন ঋতু? তোদের মাথায়ও তো চুল আছে, তফাৎ তো শুধু একটাই, তোরা যে কোনো রূপ ধারণ করে আবারও সাপ হয়ে গেলে তোদের চুলগুলো সাথে সাথে সাপের মতো হয়ে যায়। কিন্তু আমার বেলায় সব ঠিক হয়ে গেলেও আমার চুল একই থেকে যায়, যেমন মানুষদের থাকে।
এতে আমাদের কি দোষ? এগুলো তো আর আমাদের ভুল নয়, তাই আমরা এগুলো নিয়ে কোনো রকম কথা বলতে চাই না। আর তোকে খেলতে নিলে তোর ওই লম্বা লম্বা চুলগুলো আমাদের বড্ড বেশি বিরক্ত করে, তাই তুই তোর মতো থাক।
তোরা ভুলে যাচ্ছিস আমিও তোদের বন্ধু, আমাকে তোদের একদিন না একদিন ঠিক কাজে লাগবে, দেখে নিস।
আমাদের এই সাপেদের ভেতর তোর যা ক্ষমতা আছে আমাদেরও তাই আছে, বরং তোর থেকে আরো বেশি কিছু আছে, তাই তোর সাহায্য আমাদের কোনোদিনও প্রয়োজন হবে না।
একদম ঠিক বলেছিস ঋতু, আমার তো মনে হয় ওর মধ্যে এমন কোনো ক্ষমতা নেই যা দ্বারা ও পুরোপুরি একটা মানুষ থেকে সাপে পরিণত হতে পারে।
অনেক হয়েছে, এবার থাম তোরা। আজকের পর থেকে আমি আর কখনোই তোদের সাথে খেলতে আসবো না। আমি আমার মায়ের কাছে গেলাম।
এমন ভাবে বলছিস যেন তোর নিজের মা, যে যাওয়ার সাথে সাথে একেবারে তোকে কোলে তুলে নিবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস।
এতক্ষণে মহারানী আসার সময় হলো, বলি কোথায় যাওয়া হয়েছিল শুনি?
মা, বন্ধুদের সাথে বাইরে একটু খেলা করতে গিয়েছিলাম, কিন্তু ওরা আমাকে খেলতে নিল না। মা, আমার এই চুল কি কখনোই ঠিক হবে না? চুল নিয়ে আমার কাজ করতে, পথ চলতে সবকিছুতেই কষ্ট হয়।
বাবার আদরের কেশবতী কন্যা বলে কথা, তোর চুল ঠিক হবে কিনা এ বিষয়ে আমি কি জানি? তোর বাবা ঘরে ফিরলে তখন না হয় জিজ্ঞেস করে নিস। এখন যা, বাসি কাজগুলো পড়ে আছে।
কিন্তু আজকে আমার মনটা ভীষণ খারাপ, আজকে কাজ না করলে হয় না মা?
ও আচ্ছা, আজকে তোমার শরীর ভালো না, কালকে তোমার মন ভালো না, এখন এগুলো আমার দেখা লাগবে? চুপচাপ যেটা বললাম সেটা কর গিয়ে, নইলে আমার থেকে খারাপ কেউ হবে না। আগের দিনের মারটা তো মনে আছে, তাই না?
হ্যাঁ মা, তুমি আমার চুল ধরে মারো, আমার চুলে তাই এখনো ব্যথা, না জানি এই চুলে কি আছে।
চুলে কি আছে সেটা তো কয়দিন পরই বুঝতে পারবি।
মা, কিছু বললে আমায়?
না, কিছু বলিনি। তোর বাবা আসার আগে সব কাজ শেষ করতে হবে তো, তাড়াতাড়ি যা।
রূপালী, মা রূপালী, কোথায় তুমি?
ঘরে ঢুকতে না ঢুকতেই মেয়েটাকে ডাকা শুরু করেছে। কবে যে এই আপদটাকে আমি একেবারে আমার জীবন থেকে বিদায় করতে পারবো কে জানে। কি হলো কি, এত চিৎকার করছো কেন? তোমার মেয়ে সকাল থেকে ঘুমিয়ে আছে, আর ঘরের সব কাজ করে আমি ক্লান্ত।
তো সমস্যা কি? আমার ওইটুকু মেয়ে কি কাজ করতে পারে? আমি ওর কাছে যাচ্ছি, তারপর তোমার সাথে কথা বলবো। এই যে মা, তোমার মন খারাপ কেন বলো দেখি?
বাবা, তুমি এসেছো। আমার মন কোনো কিছুতেই ভালো হবে না যতদিন না এই চুলগুলো আমার জীবন থেকে চলে যাবে। বাবা, শুধু তুমি আমার এই চুলগুলোকে অদৃশ্য করে দাও, আমার একটুও ভালো লাগে না।
বোকা মেয়ের কথা শোনো, তোমার মতো এত সুন্দর কেশ কার আছে বলো? তুমি আমার কেশবতী কন্যা, আর তোমার মা বলেছেন এটা জাদুর চুল, এটা তোমার রক্ষা কবচ। তাই তো যত কষ্টই হোক না কেন এটা তোমাকে নিজের কাছে এভাবেই রাখতে হবে।
বাবা তো আমাকে বুঝতে পারছে না, এখন আমি কি করি? আমার এই চুল নিয়ে তো আমিও অনেক বিপদে।
কি হলো মা, এত কি ভাবছো? আর সব সময় মন খারাপ করে থাকবে না, শুধু হাসি খুশি থাকবে, একদম রাজকন্যাদের মতো, বুঝেছো?